আসসালামু আলাইকুম, আমি রাকিবুল আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব নতুনরা কিভাবে ফ্রিল্যান্সিং শুরু করবে। অনেকেই মনে করেন ফ্রিল্যান্সিং শুরু অনেক কঠিন, আসলে সঠিকভাবে শুরু করলে এটা একদমই সহজ। প্রথমে স্টেপ নাম্বার 1, আপনি সঠিক স্কিল বাছাই করুন। ফ্রিল্যান্সিং মানে শুধু ফাইবার বা আপওয়ার্ক বা প্রোফাইল খোলা নয়, বরং এটা স্কিল থাকা, যেমন graphic design, video editing, web design, content writing, digital marketing. প্রথমে একটি স্কিল বেছে নিন, তারপরে সেটাতে ভালোভাবে মনোযোগ দিয়ে শিখুন। স্টেপ নাম্বার 2, শেখার জন্য সময় দিন। একটা স্কিল ভালোভাবে শিখতে 3 থেকে 6 মাস সময় লাগে। আর আপনি যদি জ্ঞানী হন বা যদি বেশি মনোযোগী হন তাহলে খুব তাড়াতাড়ি শিখতে পারবেন, 1-2 মাসও লাগতে পারে। ইউটিউব, গুগল কিংবা অনলাইন কোর্স ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, দক্ষতা ছাড়া ফ্রিল্যান্সিং অসম্ভব। স্টেপ নাম্বার 3, পোর্টফোলিও বানান। ক্লায়েন্টরা আপনার কাজ দেখেই আপনাকে হায়ার করবে, তাই কিছু প্র্যাকটিস প্রজেক্ট করে একটা সুন্দর পোর্টফোলিও তৈরি করুন এবং গুগল ড্রাইভে কাজগুলো সাজিয়ে রাখুন। স্টেপ নাম্বার 4, মার্কেট প্লেসে নির্বাচন করুন। অনেক ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম আছে, Fiverr, Upwork, Freelancer, People Per Hours, LinkedIn. শুরু ফাইবার এবং আপওয়ার্ক এ কাজ শুরু করা সহজ এবং ভালো। স্টেপ নাম্বার 5, প্রোফাইল সুন্দরভাবে সেট আপ করুন। প্রোফাইল হলো আপনার দোকান। প্রফেশনাল প্রোফাইল ছবি দিন, পরিষ্কারভাবে আপনার স্কিল লিখুন, সার্ভিসের বর্ণনা দিন, কাজের স্যাম্পল যোগ করুন। মনে রাখবেন, প্রোফাইল যত আকর্ষণীয় হবে ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা তত বেশি। স্টেপ নাম্বার 6, ছোট থেকে শুরু করুন। শুরুতে ছোট কাজ নিন, দাম কম দিন, রিভিউ জমলে পরে দাম বাড়াতে পারবেন। ধৈর্য ধরুন। কমিউনিকেশন স্কিল শিখুন। ক্লায়েন্টের সাথে সুন্দরভাবে কথা বলা, তাদের প্রয়োজন বুঝে কাজ করা খুব জরুরি। শুধু স্কিল থাকলেই হবে না, ভালো কমিউনিকেশন স্কিল থাকতে হবে। ধৈর্য এবং প্র্যাকটিস। ফ্রিল্যান্সিং শুরুতে কঠিন মনে হলেও ধৈর্য ধরে চেষ্টা করলে কাজ পাওয়া নিশ্চিত। প্রতিদিন নতুন কিছু শিখুন, প্র্যাকটিস করুন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিওটা। নতুনরা ফ্রিল্যান্সিং শুরু করতে চাইলে এই ধাপগুলো মেনে চলুন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে।
কাজ নিজে করতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে নিজের কাজ নিজে করতে পারবেন। ঘরে বসে একটা ল্যাপটপ হলেই হবে, যে কোনো প্রান্ত থেকে ভ্রমণে গেলে করতে পারবেন। তো নতুনদের জন্য আমি মনে করি ফ্রিল্যান্সিং একটা বেস্ট কেরিয়ার। Ashar digonto চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Thank you watching my video. Subscribe me, my channel, like.